দেখে ধরতে হবে আপনাকে, দেখছি।
আমার এলাকার মধ্যে
এই মেলা লাগলে এ দেখেন, এ খনি ঠিক আছে, দেন
ধরে ফেলেছে।
এই দেখেন, এই লাল, এ রে ইয়ে এ ইয়ে লাল গে।
এই কাকা কি করে খাওয়া যাবে? মারি না মারি না, থাক বড় হোক।
এগুলা কালো আর ওগুলা লাল, মেলা গুলা লাল,
না না, আপনার ইয়ে কালো তো, কিন্তু পা তলে পা লাল।
মানে ভিতরে হেভি লাল।
হ্যাঁ, তলে পা দুটো লাল, কাটা দুটো।
এই কাঁকড়া খেতে মজা লাগবে। আসেন নাই
টাকা এটা লাল না, এটা কালো।
তাড়াতাড়ি আসতে বলেন, তারপর দাদা আসতে একটা
দাঁড়াও দাঁড়াও এসে দাঁড়াও,
দাঁড়াও। হ্যাঁ বড় তো চলো ভাঙ্গে।
জোরে জোরে
ওই নাইম চাচা, আমি কি জঙ্গল পার হয়ে যে ছবি তুলে দেবেন?
কি কাঁকড়া? হ্যাঁ, আমি কাঁকড়া ভিডিও করছি গো।
এর ভিতরে যাচ্ছে রাস্তা আছে।
ইয়ে মাকড়সার মতো টানছি। কই গো নাইম?
হ্যাঁ, ভিড।
তো রাসেল ভাইকে একটা ফোন দেন। রাসেল ভাইকে ফোন দিব বলে দেওয়া হলো না। রাসেল ভাইকে ফোন দাও তো। ইয়া।